এমন অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রী একটা ঘোষণা দিয়েছিল যে ফিটনেস গাড়ি ঘোড়া রাস্তায় চলবে। তা আমাদের গরিব দুঃখী লোকেরা কিন্তু ওই কথাটাকে ভিত্তি করে এরা গরু ছাগল বেশি, বাড়ি ঘর বেশি, যেই কোনো ভাবে হোক এই গাড়িগুলো কিন্তু নগদে কিনলে সাড়ে পাঁচ লক্ষ, কিস্তিতে কিনলে আরও এক লক্ষ বিশ হাজার টাকা বেড়ে যায়। এরা দেড় লক্ষ টাকা জামানত দিয়ে এই গাড়িগুলো গরিব লোকেরা কিনছে। বিশেষ করে এগুলো সুবিধা হলো আপনার গ্রামে গঞ্জের মহিলারা রংপুর শহরে ডেলিভারি রুগী টুগী যত আছে এদেরকে খুব শর্ট টাইমে নিয়ে আসতে পারে। কিন্তু এই গাড়িগুলো দীর্ঘ পাঁচ বছরেও যে কাগজপাতি হবে না, এই দরিদ্র লোকেরা এটা বুঝতে পারে নাই। কিন্তু গাড়িগুলো কিনিয়ে তো সবাই বিপাকেই পড়ছে। প্রায় পুলিশ ধরে নিয়ে যায়, প্রায় ধরে নিয়ে যায়, আটক কেস দেয় নিম্নে পনেরো দিন, উপরে এক মাস দুই মাস। এই আটক কেস দেওয়ার পরে আবার পনেরো দিন এক মাস পরে গাড়িগুলো ছুড়ে দিয়ে গেলে দশ হাজার টাকা মামলা হলে আর দেখা যায় সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা খরচ হয়ে যায়। এইভাবের উপর দিয়ে আমরা ক্যাপাসিটি করে কায়দা করে করে চলছি। একবার আমাদেরকে খুব জোরালোভাবে পুলিশ প্রশাসন ধরে নিয়ে যাচ্ছিল। তা বিজ্ঞ যারা ওসি স্যার ছিল আখতারুজ্জামান প্রধান, প্রথমে আমাদের এই মাহিগঞ্জে উনি খুব ভালো মানুষ ছিলেন। ওনার নজরে পড়ে যে গরিব দুঃখীরা এইসব গাড়ি ঘোড়া কিনে তো খুব বিপাকে পড়ছে। এমন অবস্থায় উনি তো অর্ডারও দিতে পারে না। আমাদেরকে বলছে তোমরা কিছুতেই শহরে যাইতে পারবা না। আমরা কিছুতেই শহরে না গিয়ে মাহিগঞ্জের পূর্ব প্রান্ত থেকে পাওটানা রোডে কোনো বাস নাই, পীরগাছা রাস্তায় তাম্বুলপুর রোডে কোনো বাস চলে না, সেই সব রাস্তায় আমরা এই গাড়িগুলোকে ছাড়ছি। নিরীহ লোকেরও উপকার হচ্ছে, যাত্রীদের অনেক উপকৃত হইতেছে। এইসব যাত্রায় অনেক কিন্তু আপনার হাসপাতাল, আমাদের উন্নত হাসপাতাল রংপুর শহরে আছে, গ্রামে এইসব জায়গায় নাই, কিন্তু অনেক ঘনবসতি, অনেক ডেলিভারি রুগী আছে। আমাদের এই গাড়িগুলোকে চট করে নিয়ে এসে মাহিগঞ্জ থেকে আবার আমরা অটোতে তুলে দিয়ে এগুলোকে মেডিকেল পাঠাই। তো এইসবের ভিতর দিয়ে এমন অবস্থা আমাদের মায়ের রংপুরে কিন্তু আমরা দীর্ঘদিন আমরা মোটর শ্রমিক শ্রমের লাইনে করে খাচ্ছি। আমাদের মোটর শ্রমিকেরও চেন চাঁদা সব বন্ধ হয়ে যাওয়াতে আমাদের অনেক শাখা কমিটি আমরা অনেক বেকার হয়ে গেছি। এমত অবস্থায় এইসব নিরীহ লোকদের যদি আমরা সহপাঠী হয়ে এদেরকে একটা রাস্তাঘাট দেখা করে খাইতে পারি, এরকম একটা রাস্তাকে নিয়ন্ত্রণ করে আমরা আসলে এগুলোকে মাহিগঞ্জের পূর্ব প্রান্তেই চালাচ্ছিলাম, দুইটা একটা করে লাগায়া। বড় যখন পুলিশ একজন কমিশনার স্যার আমাদেরকে একবার এগুলো খুব জোর ধরপাকড় করলো, এমত অবস্থায় আমাদেরকে বললো তোমরা এই গাড়িগুলো শহরে এভাবে রাখতে পারবে না, তোমরা এই গাড়ি থোয়ার একটা নির্দিষ্ট জায়গা করো বাইরে। তা আমরা একটা চাতাল ভাড়া নিয়েছি, আমাদেরকে আট হাজার টাকা মাসে ভাড়া দিতে হয়। আমরা গাড়িগুলো সেখানে রেখে মাহিগঞ্জে যে ভিক্টোরিয়া গোলার পাশে দুইটা করে গাড়ি লাগায় আমরা এই গাড়িগুলোকে চালাবার একটা নিয়ম করি। আমরা কিন্তু সব জায়গায় অটো রিক্সার পয়সা নেয়, কিন্তু একমাত্র মাহিগঞ্জে আমরা আজ আট দশ বছর আমরা কেউ অটোওয়ালা বলতে পারবো না কারো কাছে আমরা দশটা টাকা নিছি। আমরা এই সিএনজি গাড়িগুলোকে দিয়েই আমরা এদেরকে সত্তর আশিটা ড্রাইভার, অন্যান্য রোডে আরও অনেক আছে যেগুলো আমাদের নিরীহ লোকজন, আমরা এগুলোকে দিয়ে করে খাওয়ার একটা রাস্তা তৈরি করছি। এটা কিন্তু আমাদের পুলিশ প্রশাসন দয়া করছে। সবাই তো আর খারাপ না, আমাদের উত্তরবঙ্গ খুবই দরিদ্র জায়গা, কাঙ্গালি জায়গা। আর এইসব স্যারেরা অবশ্যই উপর মহল বড় বড় ডিস্ট্রিক্ট থেকে খেটে আমাদের এখানে আসছে। আসার পরে ওনারা আমাদেরকে অবশ্যই স্যাক্রিফাইসের চোখে দেখে, নইলে এই গাড়িগুলো নিয়ে পাঁচ ছয় বছর থেকে আমরা করে খেতে পারতাম না। এরপরে আমাদের রংপুর যেমন মালিক সমিতি একটা, শ্রমিক ইউনিয়ন একটা পুরানা রংপুর মালিক সমিতি। আমি উনিশশো আশি একাশি সাল থেকে গাড়িতে চাকরি করে ভাত খাই। আমি তখনও দেখছি রংপুর মালিক সমিতির বড় বাস মালিক সমিতি আর রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এগারোশো তেষট্টি। এই এগারোশো তেষট্টি শ্রমিক ইউনিয়ন আর মালিক সমিতিতে তো বড় বাস, এই ছোট বাসের সৃষ্টিকার জীবনে এনাদের কোনো মালিক সমিতি নাই, এনাদের আলাদা কোনো সংগঠন নাই। এই ছোট গাড়িগুলো তো দেড় লাখ টাকা দিয়ে জামানত দিয়ে ছয় লাখ টাকার একটা গাড়ি কিনছে, সে আবার মালিক কি? সে নিজে একটা পান দোকানদার অথবা রিক্সাওয়ালা অথবা দিনমজুর, মালিকের খাতায় সে পড়ে না। অথচ এই মালিকরা কাগো ইন্ধন নিয়ে সাংবাদিকদেরকে ধরিয়া হয়তো আমাদের মধ্যে ভুল বুঝাইয়া এই প্রশাসনের বিরুদ্ধে আমাদেরকে এইসব কথাবার্তা লিখে দিচ্ছে। কিন্তু প্রশাসনের সাথে আমরা দয়া ছাড়া তাদের সাথে আমাদের কোনো টাকা পয়সার সম্পর্ক নাই। কোনো স্যার আছে লাথি মারে, কোনো স্যার আছে বুঝে শুনতে চায় কি সমস্যা, শোনার পরে হয়তো দয়া হয়, তোমরা একটা ডিসিপ্লিন করে চলো যেন আমাদের উপর কোনো না চাপ আসে। তা আমরা সবসময় সেভাবে চলার চেষ্টা করি যে উপর মহলে এইসব স্যারদের যারা আমাদেরকে দয়া করে তাদের উপর যেন কোনো চাপ না আসে। কিন্তু এবার বুঝতে পারলাম না, হঠাৎ করে উপজেলার নির্বাচন নির্বাচনকে কেন্দ্র করে মনে করছি আমাদের গাড়ি বন্ধ হয়ে যাবে, কিন্তু নির্বাচনের পরেও যে আমাদের গাড়ি আর চলতেই দিবে না আমরা বুঝতে পারি নাই। নির্বাচনের পরের দিনে রোডে আসার সঙ্গে সঙ্গে আমাদের দুই তিনটা গাড়িকে নিয়ে যায়, দশ হাজার টাকা করে মামলা দিচ্ছে, গাড়িগুলোকে ধরে নিয়ে গেছে। আমরা এখন অনাহারে দিন কাটাচ্ছি। আমাদের এই দীর্ঘ অনেক লোকজন দেখেন আপনারা, আরো বাইরে অনেক আছে। আমাদের এই লোকগুলো এখন কি করে খাবো? সামনে একটা কোরবানি ঈদ, একটা পরবের দিন আসতেছে, আমরা ফেতরা খাওয়া লোক, আমাদের এই কামাইটা বন্ধ করে দিচ্ছে, আমাদের ফেতরায় কে দিবে? তা আমরা এরকম দিনমজুর লোক, আমাদের আর আকুল আবেদন আপনাদের সবার কাছে, সাংবাদিক মহল আপনারা একটা বিবেকবান জিনিস, অল্প বয়সে এটুকু অন্তত জানি সাংবাদিকরা হচ্ছে এই দেশের বিবেক, ওনারাই ধরিয়ে দেয় কোনো অঘটন ঘটন ঘটলে ওনারাই ধরে। তা আপনারা আমাদের এটা একটু নীতি নিয়ে দেখেন, আমরা আসলে না খেয়ে আছি, আগামী দিনে আমাদের আরও খুব অন্ধকার, আমরা যেন করে খেতে পারি, আমাদেরকে এরকম একটা রাস্তা দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।